আজকের টকশোর মূল বিষয়, আমাদের টকশোতে আজকে থাকছেন সম্মানিত পলক সাহেব এবং আছেন আপনাদের সবার পরিচিত মানিক সাহেব, এবং আরেকজন আছেন তিনি আমাদের সবার পরিচিত জনাব কাউয়া সাহেব। পলক সাহেব, আমরা আশেপাশে দেখতে পাচ্ছি আমাদের অতিথিরা অবশ্যই খুব অল্প সময়ের মধ্যে আমাদের মাঝে চলে আসবেন। আমরা দেখতে পাচ্ছি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন সম্মানিত পলক সাহেব, তাকে আপনারা সবাই চেনেন, এবং সেই সাথে উপস্থিত হয়েছেন সম্মানিত মানিক সাহেব, এবং আরেকজন আছেন আমাদের সবার পরিচিত মুখ সম্মানিত জনাব কাউয়া সাহেব।
মানিক সাহেব করে কাওয়া কাদের আয় রাখে।
যে আমরা শুরু করতে যাচ্ছি।
এই যে কাওয়া কাদের।
জি, আসসালামু আলাইকুম স্যার, আপনারা ভালো আছেন? জি, আপনারা, আমরা তাহলে প্রশ্নে যাই নাকি স্যার? জি, সম্মানিত পলক সাহেব, আপনারা সবাই জানি যে এই জুলাই বিপ্লবের সময় ইন্টারনেট আসলে দীর্ঘদিন প্রায় এক সপ্তাহ মতো বন্ধ হয়ে গেছিল, এটার আসলে বা কারণটা একটু জানতে চাচ্ছিলাম আসলে স্যার।
আসলেও আপনি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। আসলে প্রশ্নটি হচ্ছে আমার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আসলেও দেখেন, সেই সময় যখন পুরাপুরি একটা আন্দোলন চলতেছিল, আমরা চেয়েছিলাম যে ইন্টারনেটটাকে বন্ধ করে দিব, দিয়েছিলাম। কিন্তু দেখেন একদিন পরে আসলে যে ইন্টারনেটটা বন্ধ হয়ে যাবে এটা আমি আসলে বুঝতে পারি না। এই বিষয়টা হয়ে গেছে, এটা আমি ইন্টারনেটটা বন্ধ করতে চাইনি, বিষয়টা হয়ে গেছে হয়ে গেছে।
ও আচ্ছা, আসলে উনি আসলে জুলাই মানে ইন্টারনেট আসলে বন্ধ করতে চাননি, বিষয়টা হয়ে গেছে আর কি। হ্যাঁ ঠিক আছে, আমরা পলক সাহেব আপনার কাছে আবার আসবো। জি, এখন আমরা যাচ্ছি সম্মানিত মানিক সাহেবের কাছে। সবাই স্যার, মানিক সাহেব আপনাকে সবাই আসলে এতদিন কালা মানিক বলে ডাকতো, কিন্তু ইদানিং আমরা শুনতেছি আপনাকে সবাই বিচি মানিক বলে ডাকে, এটা আর কি কোনো?
এই রাবিশ কথা বলবেন না। আমার কি সমস্যা? এত বড় জলজান্ত একটা মানুষ, শুধু খালি আমি ছোট থেকে একটু ডার্ক, আমার তো আর কোনো সমস্যা নেই। এই রাবিশ কথা আমার সামনে বলবেন না।
মানিক সাহেব উত্তেজিত হবে না।
কি বলেন আপনি? উত্তেজনার জায়গায় হাত দিলে উত্তেজিত হবে না কি হবে?
জি স্যার, স্যার স্যার
আপনি মা বোনদের কাছ থেকে একটু মেকআপ করে নিলেই তো হয়।
স্যার জি স্যার, একটু একটু স্যার,
উত্তেজিত, আপনার এই বয়সে উত্তেজনা মানায় না।
যে আমরা আবার আসবো মানিক সাহেবের কাছে। এখন আমরা চলে যাচ্ছি সম্মানিত কাওয়া সাহেবের কাছে।
আট!
আমাকে কাউয়া বলবেন না, এতে কাকিরা কিন্তু কষ্ট পায়।
জি স্যার, জি স্যার, স্যার আমার ভুল হয়েছে যে আমরা আবার কাওয়া সাহেবের কাছে আসবো পরে। এখন আমরা চলে যাচ্ছি সম্মানিত পলক সাহেবের কাছে। আচ্ছা স্যার, আমরা শুনেছি মানে আপনার স্ত্রী সামান্য একজন শিক্ষিকা, কিন্তু উনি আসলে অনেক টাকার মালিক হয়েছেন। এটা স্যার আসলে কিভাবে স্যার, মানে সামান্য সরকারি একটা চাকরি করে এত টাকার মালিক স্যার কেন, আসলে একটু জনগণ জানতে চায় স্যার।
আসলেও আপনি আমাকে খুবই গুরুত্বপূর্ণ আরও একটি প্রশ্ন করেছেন। আপনার প্রশ্নটি আমার কাছে খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। আসলে দেখেন, আপনাদেরকে এটা জানতে হবে যে আমার স্ত্রী হচ্ছে একজন শিক্ষিকা, তিনি একজন সরকারি স্কুলের শিক্ষিকা। কিন্তু সেটা জানলে হবে না, আপনাকে আরও একটা বিষয় জানতে হবে, সে একজন মন্ত্রীর স্ত্রী।
উনি একজন মন্ত্রীর স্ত্রী, এটা জানলে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা স্যার,
শোনো ঝলক, তোমার স্ত্রী যে কি করে এটা কিন্তু আমি জানি, ঠিক আছে? তো আমি লজ্জা দিতে চাই না আর কি, ঠিক আছে? জি আপনি প্রশ্ন করেন।
জি জি জি, আমরা পলক সাহেবের কাছে আবার আসবো। তো এখন আমরা চলে যাচ্ছি সম্মানিত কাওয়া সাহেবের কাছে।
আবার কাওয়া বললেন, একটা বাবা বাড়িতে বলেন তো
স্যার একটু কুল স্যার, স্যার আমরা আমরা লাইভে আছি স্যার, একটু প্লিজ স্যার। স্যার তো কাওয়া সাহেব আমরা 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 শুনেছি
আবার কাওয়া বলেন, মানে আমি আসলে বিষয়টা বুঝতেছি না। এই মিডিয়ার সামনে বারবার করে যদি আপনি কাওয়া বলেন তো কাকিরা তো কষ্ট পাবে।
স্যার এখন পাবলিক ইস্যু স্যার, সবাই আসলে আপনাকে ওই নামেই পছন্দ করে আর কি স্যার। এখন কি বলবো, পাবলিকের তো একটা আবেগ আছে স্যার। যাই হোক স্যার, তো কাওয়া সাহেব আপনি আপনি আসলে সাহিত্যের ভাষায় খুবই পটু আমরা শুনেছি, তো যদি সাহিত্যের কিছু লাইন স্যার আমাদেরকে আজকে বলে শোনাতেন স্যার, খুবই ভালো লাগতো স্যার।
বলবো না, একটি কথাও বলবো না। একটু আগে যে অপমানিতটা আমারে করলেন তখন আপনার মনে ছিল না?
জি স্যার, স্যার সরি স্যার, যদি একটু স্যার।
সরি বললে কি কাজ হবে? সরি বললে কি সব হয়ে যায়?
স্যার
যেহেতু আমার অনেক ভালোবাসার মানুষ এখানে এসেছেন, আমি একটু কবিতাটা শোনাচ্ছি। কাগজে লিখো নাম ছিঁড়ে যাবে, পাথরে লিখো নাম ক্ষয়ে যাবে, হৃদয়ে লিখো নাম রয়ে যাবে।
লিখছেন স্যার, আমি স্যার আপনার ভক্ত হয়ে গেছি স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার। তো সম্মানিত পলক সাহেব স্যার, আপনার প্রতি আমার প্রশ্ন স্যার, স্যার আমরা আপনার কাছে আবার আসবো স্যার একটু স্যার।
জি আচ্ছা,
যে পলক সাহেব, আপনি আসলে গ্রেপ্তারটা হলেন কিভাবে স্যার?
আসলে আপনার আহ, প্রশ্নটি আমার কাছে আসলে অনেকই অনেক গুরুত্বপূর্ণ। আপনার প্রশ্নটির সঠিক উত্তরটা আমি দিতে চাচ্ছি, কেননা অনেক সুন্দর গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আসলে দেখেন, যখন আহ, নেতারা পালানো শুরু করলো তখন আমি আর ঘরে থাকতে পারলাম না। তো আমি একটি বিমানে উঠি পালিয়ে যাওয়ার জন্য। তো এত মানে পালিয়ে যাচ্ছিলাম, তো সেক্ষেত্রে আমি আসলে ধরাটা পড়তে চাইনি, বিষয়টা হয়ে গেছে, ধরাটা পড়তে চাইনি। বিমান থেকে আমাকে আটক করা হয়েছে, আমাকে ওখানে ধরে ফেলছে। আমি আসলে ধরা খেতে চাইনি, বিষয়টা হয়ে গেছে।
আসলে মানিক সাহেবের সরি ঝলক সাহেবের কপালটা খুবই খারাপ, ওনার সাথে সব হয়ে যায়, কেন জানি হয়ে যায়, উনি গ্রেপ্তার তো হয়ে গেছেন। ঠিক আছে স্যার, আমরা আপনার কাছে আবার আসবো। তো সম্মানিত মানিক সাহেব, আপনার কাছে আমার প্রশ্ন, আপনার জীবনে অপূর্ণতা বলতে কি কিছু আছে স্যার?
আবার রাবিশ কথা বলেছি, আমার সামনে তুমি রাবিশ কথা বলবে না। আমার কি হয়েছে? শুধু ছাত্ররা তো একটা বিচি নিয়েছে, আরেকটা বিচি তো আমার সাথে আছে। তুমি রাবিশ কথা বলবে না।
জি স্যার, জি
মানিক সাহেব, একটা নিয়ে অত উত্তেজনা ঠিক না,
উত্তেজনার জায়গায় হাত দিলে আমি কি করব?
একটা নিয়ে তো ঠান্ডা হয়ে থাকা যায় না, ওটাও তো নিয়ে নেবে। বিষয়টা বুঝতে হবে মানিক সাহেব, একটু ধৈর্য ধরেন। জি,
জি আমি এখন সম্মানিত খাওয়া সাহেব,
আবার কাউয়া,
জি স্যার, আমরা শুনেছি স্যার আপনাদের নাকি স্যার অনেক খেলা হবে, মাঠ গরম হবে, স্মার্ট বাংলাদেশ, এই বিষয়গুলো আসলে স্যার কখন হবে স্যার?
সরি, মিডিয়ার সামনে আসে। আসলে আমি আগেও বলেছি, এখনো বলছি, খেলা কথা কয় না, খেলা হবে, কিন্তু শরীরের অবস্থা তো ভালো না, এখন আর হবে না খেলাধুলা। আসলে মানে আমি করতে যাচ্ছি না আর কি, পড়ে যাচ্ছে আর কি, পড়ে যাচ্ছে, হবে না।
জি স্যার, মাঠ গরম বা স্মার্ট বাংলাদেশ স্যার, এটা আসলে কখন হবে স্যার?
আসলে আমি আগেও বলেছি, ছাত্রলীগ ভাই ও বোনেদের উদ্দেশ্যে বলতে চাই, আমি আগেও বলেছি, এখনো বলছি, আমাদের সবার একসাথে চেষ্টা করতে হবে যেন আমরা একটি স্মার্ট বাংলাদেশ। বাথরুমটা কোন দিকে? বাথরুম, বাথরুমটা কোন দিকে? পুলিশ কি আসতেছে নাকি?
আবার দেখা হবে।
হ্যাঁ, পুলিশ কই? বাথরুমটা কোন দিকে? এই।